বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে একাধিক অভিযোগ নিয়ে সরব হল বনগাঁ কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতি। কয়েক দফা দাবিতে দিল ডেপুটেশন। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিদ্যুৎ দপ্তরের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে শুক্রবার একটি ডেপুটেশন দেওয়া হয়। ব্যবসায়ীদের অভিযোগ, বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে লোড বাড়ানোর নাম করে সাধারণ ব্যবসায়ীদের চাপ দেওয়া হচ্ছে। এটা পুরোপুরি অনৈতিক কাজ। ব্যবসায়িক প্রতিষ্ঠান এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করলে বিদ্যুৎ সংযোগ স্থানান্তর করা হচ্ছে না, ব্যবসায়ীদের নতুন কানেকশন নেওয়ার জন্য আবেদন করতে বলা হচ্ছে। ব্যবসায়ীদের উপরে এই ধরনের অর্থনৈতিক চাপ বন্ধ না হলে আগামী দিনের বৃহত্তর আন্দোলনে নামা হবে বলে জানিয়েছেন বনগাঁ কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির সম্পাদক শঙ্কর আঢ্য। এই বিষয়ে বনগাঁ কেন্দ্রীয় ব্যবসায়ী সমিতির সম্পাদক শঙ্কর আঢ্য জানিয়েছেন, বনগাঁ ব্যবসায়ীদের উপরে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে অত্যাধিক চাপ দেওয়া হচ্ছে। আজ আমরা ডেপুটেশন দিচ্ছি, যদি সমাধান না হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নেওয়া হবে। ডেপুটেশন প্রসঙ্গে বিদ্যুৎ দপ্তরের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া দেওয়া হয়নি।
আমরা বনগাঁ কেন্দ্রীয় ব্যবসা সমিতির তরফ থেকে আমরা বনগাঁ ইলেকট্রিক ডিপার্টমেন্টের যে ডিভিশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিতে চাই। আপনারা সকলেই অবগত জানেন, বিগত কয়েক মাস ধরে নতুন যারা আধিকারিক এসছেন, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সহ ডিভিশন ম্যানেজার, তাদের যে নতুন নতুন উদ্ভব চিন্তাভাবনার মাধ্যমে বনগাঁ সাধারণ মানুষের অত্যন্ত আর্থিক কষ্ট হচ্ছে। তাদেরকে এই বিলের পরে রেট বাড়ানোর জন্য, কোনো মানুষের লোড ক্যাপাসিটি বাড়ানোর নাম করে দেখা যাচ্ছে আপনি যদি পাঁচ বছর আগেও ইলেকট্রিক নেন, এখন লোড বাড়াচ্ছেন বলে তার জন্য এক্সট্রা এক্সট্রা টাকা চার্জ করছে। কিন্তু আপনার আমরা তো প্রত্যেক মাসে যে লোডটা বেড়েছে তার তো মিটার ওঠে, তার মিটারের যে মিটারটা রিডিংটা হয় তারাই রিডিংটা করে, সেই অনুযায়ী তো বিলটা দিই। আবার নতুন করে লোড বাড়ানোর জন্যে যে দশ বছর আগে কারেন্ট নিয়েছে তাকে বাড়ানোর জন্যে কারুর এক লাখ, কারুর দু লাখ, কারুর তিন লাখ এরকমভাবে দিচ্ছে। এই গরিব মানুষ, অসহায় মানুষ, তারা দেবে কোথা দিয়ে? কারুর নামে মিটার রয়েছে, সে যদি অ্যাড্রেস চেঞ্জ করতে চায়, সেখানটায় কোনো কারণে দোকান না করেও অ্যাড্রেস চেঞ্জ করতে, সেটা অ্যাড্রেস চেঞ্জ করা যাবে না। কেউ নতুন মিটার নিতে গেলে একটু লোড হলেই বলছে ট্রান্সমিটার নিতে হবে। আগে তিন লাখ সাড়ে তিন লাখ টাকায় ট্রান্সমিটার হতো, আজকে এখানে সাত লাখ সাড়ে সাত লাখ টাকায় ট্রান্সমিটার নিচ্ছে। ইলেকট্রিক চার্জের নাম করে অত্যাধিক আর্থিক কষ্টের মধ্যে মানুষ, বনগাঁর মানুষ দুরবস্থা হচ্ছে। এর জন্যে আমাদের এই প্রতিবাদ। এর জন্যে আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টের দপ্তরে ডিভিশন ম্যানেজারের কাছে আমরা ডিভিশনের ম্যানেজারের কাছে আমরা এই ডেপুটেশন দিতে যাচ্ছি এবং বনগাঁর মানুষ যাতে সুরাহা করতে হয় তার জন্য অনুরোধ রাখব।